Bandhan news, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
সারা বছর আমাদের সঙ্গে থাকুক, আমাদের শিক্ষায়, আমাদের সংস্কৃতিতে, আমাদের মানবিকতায়, আমাদের ভালোবাসায় আলো সাক্ষী থাকুক এই সবটুকু। এখন স্বাগত ভাষণ।
নমস্কার। যারা সকলেই আজকে এখানে উপস্থিত হয়েছেন এবং যারা আজকে এখানে আসতে পারেননি, হুগলি জেলার সকলই বাসিন্দা যারা রয়েছেন, আদিবাসীরা রয়েছেন, তাদেরকে সকলকেই আজকে এই পয়লা বৈশাখের সকলকে যারা আছেন অনেকটাই প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, ছোটদের বড়দের প্রণাম জানাই। আমরা পয়লা বৈশাখ আপনারা যেটা আমাদের আমার আগে আমাদের মাননীয় আমাদের ডিআইসিও সাহেব, যিনার উদ্যোগে এই সব অনুষ্ঠানগুলি হয়ে থাকে, শ্রী প্রদীপ্ত আচার্য, উনি বললেন কি আমাদের অনেকই অনুষ্ঠান এখানে পালিত হয় এই রবীন্দ্র ভবনে। আজকে এই অনুষ্ঠানে আমাদের সাথে রয়েছেন আমাদের হুগলি জেলা পরিষদের পক্ষ থেকে আমাদের শিক্ষা কর্মাধ্যক্ষ ডক্টর সুবীর মুখোপাধ্যায়, তার সাথে রয়েছেন আমাদের জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ রয়েছেন হুগলি জেলা পরিষদেরই ডক্টর দেব ওই শ্রী দেবী প্রসাদ রক্ষিত, আরও রয়েছেন আমাদের হুগলি চুচুড়ো মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান সাহেব রয়েছেন, আর রয়েছেন আমাদের সাথে আমাদেরই আর একজন ডেপুটি ম্যাজিস্ট্রেট রয়েছেন শ্রী অলিন্দ ভট্টাচার্য। আরও যারা আপনারা সকালে এখানে এসেছেন, আপনাদেরকে সকলকেই সাদর স্বাগত জানাই। আবার একবার আজকে এই পয়লা বৈশাখের সকলকেই শুভেচ্ছা অভিনন্দন। আর আমরা আজকে যে আমরা এই যে পশ্চিমবাংলায় যে বাংলা দিবস হিসাবে আমরা যে পালন করছি, তার নিয়ে আমরা সকলেই যারা রয়েছি এখানে গর্বিত। আশা করি, কামনা করি আমরা আজকে এই যে বাংলা দিবস যেটা পালন করছি, আমরা যেভাবে আজকে পালন করতে গর্বিত, আমরা সেরকম আমাদের জীবনে যেভাবে আমরা যা যা কাজ করব, যেভাবে আমরা আমাদের whether it's personal, professional যা লাইফটা হবে, we would be proud of it as a Bangla দিবসের হিসাবে। এটাই আমার পয়লা দিবসে যারা সকলেই পয়লা বৈশাখে আপনারা যারা সকলেই এসেছেন আজকে, সকলের কাছে অনুরোধ এবং সকলের কাছেই এটা প্রার্থনা রইল। নমস্কার, সকলেই ভালো থাকুন।
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে বিগত দু হাজার চব্বিশ সাল থেকে বাংলা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ থেকে পশ্চিমবঙ্গ বিধানসভায় পাশ হওয়া রেজলিউশন অনুসারে প্রতিটি বছর পয়লা বৈশাখ আমরা রাজ্য দিবস বাংলা দিবস হিসেবে পালন করার সিদ্ধান্ত নিয়েছি এবং মাননীয় মুখ্যমন্ত্রীর ঐকান্তিক উদ্যোগে আজকে সমগ্র পশ্চিমবঙ্গের প্রতিটি জেলায় এবং কলকাতায় বাংলা দিবস, পশ্চিমবঙ্গ রাজ্য দিবস অনুষ্ঠিত হচ্ছে। আমি আপনাদের প্রত্যেককে শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, প্রণাম ও নমস্কার জানাই। আমি বিশেষভাবে স্বাগত জানাই এবং কৃতজ্ঞতা জানাই হুগলির মাননীয় জেলা শাসক শ্রীমতী মুক্তা আর্য আইএএস মহাশয়াকে হুগলি জেলা প্রশাসনের সব রকম সহযোগিতায় এই অনুষ্ঠান এবং আমাদের সব অনুষ্ঠানই আয়োজিত হয়ে থাকে। আমি স্বাগত জানাই হুগলি জেলা পরিষদের মাননীয় কর্মাধ্যক্ষ ডক্টর সুবীর মুখোপাধ্যায় এবং মাননীয় কর্মাধ্যক্ষ শ্রী দেবীপ্রসাদ রক্ষিত মহাশয়কে আমি স্বাগত জানাই। হুগলি চুঁচুড়া পৌরসভার মাননীয় পৌরপ্রধান শ্রী অমিত রায় মহাশয়কে স্বাগত জানাই। শ্রী অনিন্দ্য ভট্টাচার্য, উপশাসক ও উপসমাহর্তা, হুগলি জেলা প্রশাসন। এছাড়াও আপনারা যারা সবাই আজকে পয়লা বৈশাখের পূর্ণ লগ্নে রাজ্য দিবস পালন করার জন্য এসেছেন, আপনাদেরকে আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা ও প্রণাম। ধন্যবাদ, নমস্কার।
আরো একটু করতালির পরশ চাই সবাইকে। ধন্যবাদ সবাইকে। আমাদের সঙ্গে আছেন আমাদের মাননীয় কর্মাধ্যক্ষ হুগলি জেলা পরিষদের শ্রী দেবী প্রসাদ রক্ষিত। আমরা বরণ করে নেব আজকের এই বিশেষ দিনে আরো একবার সবাইকে নিজের করে নেওয়া। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন শ্রী সুবীর মুখার্জি, মাননীয় কর্মা।
না বেটা পরদেশি ছেলা, আজকে মাসের পয়লা, আজকে মাসের পয়লা গো, আজকে মাসের পয়লা। আর আজকের দিনে ছেলে কি বলছে? ছেলে বলে আজ দিতে হবে মোরে বই কিনিবার দাম গো। ছেলে বলে আজ দিতে হবে মোরে বই কিনিবার দাম গো। মেয়ে বলে আজ, মেয়ে বলে আজ মাহিগঙ্গা বিলে, হায়। মেয়ে বলে আজ, মেয়ে বলে আজ মাহিগঙ্গা বিলে, স্কুলে কেটে দেবে নাম গো। আর গিন্নি বলে, গিন্নি বলেন আনো গো সাবান, গিন্নি বলেন আনো গো সাবান, আমার রং হয়ে গেছে ময়লা ময়লা ময়লা। আজকে মাসের পয়লা, আজকে মাসের পয়লা, ভোর হতে বুঝি তালা দেয় আসে, আর দুয়ারে দাঁড়ায় গয়লা। আজকে মাসের পয়লা, আজকে মাসের পয়লা, আজকে মাসের পয়লা।
আমার বয়স now I am fifty up. তো আমি এখন এই বয়সে আমার একটাই বার্তা, এবং আমরা একটু আধ্যাত্মিক অর্থাৎ ঈশ্বরমুখী হয়ে পড়েছি। আমরা প্রতিদিনই কোনো না কোনো ধর্মীয় অনুষ্ঠান করে করে থাকি, সেটা হিন্দুই হোক মুসলিমই হোক। আজকের দিনে আমি প্রথমেই আমার বন্ধু, আমার শত্রু, আমার মিত্র, আমার পরিচিত প্রতিটি মানুষের পরম করুণাময় ঈশ্বরের কাছে তাদের মঙ্গল কামনা করব এবং সর্বোপরি বলবো যে দেখুন, ঝুট ঝামেলা সর্বোপরি আমাকে কেউ গাল দিল, আমি তার প্রতিশোধ নিয়ে কিন্তু তার সমাধান বা বড় জীবনে বড় হওয়া যায় না। আজকে মহাত্মা গান্ধী তিনি একের পর এক লাঠির বাড়ি খেয়েছেন, খেয়ে সেটা সহ্য করে আজকে জাতির জনক হতে পেরেছেন। তাই আক্রমণ করে বা মানুষকে প্রত্যাঘাত করে যারা করছেন, এই বিভিন্ন লাঠি সোটা নিয়ে ধর্মীয় উন্মাদনা দিয়ে আক্রমণ করছেন, আমার এই বয়সে আমি একজন আইনজীবী, একজন জেলার অ্যাডিশনাল পিপি সাহেব, একজন নোটারি, একজন রামকৃষ্ণ মিশনের লয়ার, একজন বিশ্বভারতী রবীন্দ্রনাথের তার লয়ার হয়ে আপনাদের কাছে এই নিবেদনই, এই অনুরোধই করব যে আপনি যদি কোথাও আঘাতপ্রাপ্ত হন, কিন্তু প্রত্যাঘাত করে পাল্টা আঘাত করে তার সমাধান হয় না। যদি তার হৃদয়টাকে জয় করতে পারেন যে তুমি ভুল করেছো, সেটাই হবে, সেটাই হবে মানে পর্যাপ্ত সমাধান এবং প্রকৃত সমাধান। তাই যদি কোনো মানুষকে বাঁধতে হয়, এখন দেখি রাজনৈতিক নেতা থেকে শুরু করে বিভিন্ন টোপ দিয়ে মানুষকে তোকে এই করে দেবো এইসব দিয়ে তাকে হাতে রাখতে চায়, কিন্তু ভালোবাসার বান্ধন, ভালোবাসার বন্ধন হচ্ছে সব থেকে শক্তিশালী বন্ধন। তাই আমি একজন সাধারণ আইনজীবী, একজন সঙ্গীত শিল্পী এবং সর্বোপরি একজন সমাজসেবী হিসেবে প্রতিটা নাগরিকের কাছে নতুন বর্ষে আবেদন করব, যদি কাউকে আটকাতে হয়, হাতে নিতে হয়, তাহলে ভালোবাসার বন্ধনে তাকে বাঁধুন, কোনো রকম জোর মারামারি। আর আরেকটা কথা মনে রাখবেন, হয়তো এই কথাটা রামকৃষ্ণদেব বললে, বামাক্ষ্যাপা বললে আপনারা মানতেন, কারোর কাছে একটা চড় খেলে, একটা আক্রমণ হলে তাকে পাল্টা একটা ঘুষি দিয়ে কিন্তু, পাল্টা একটা চড় মেরে কিন্তু তাকে শিক্ষাদান করা যায় না। তার হৃদয়টাকে জয় করে যদি আমরা তাকে বোঝাতে পারি তুমি ভুল করেছো, সে আপনার চরণ স্পর্শ করে ক্ষমা প্রার্থনা করবে। আমার জ্ঞানে আমি মনে করি এটাই হচ্ছে পদ্ধতি। তাই সকলকে বলবো, যেটা বিবেকানন্দ বলে গেছে, ধ্বংস নয় সৃষ্টি করুন, ভেদাভেদ নয় মিলন করুন, মিলিত হয়ে চলুন, এবং সর্বোপরি সংঘাত নয় ভালোবাসার বন্ধনে মিলিত হয়ে চলুন। সবাই মিলে একসাথে জীবনটাকে নতুন বৎসর এগিয়ে নিয়ে চলি। জীবনটা খুব ছোট, এই ছোট জীবনে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বন্ধু, শত্রু, আমরা সবাই গলা মিলিয়ে চলে বলি যে আমরা সবাই বন্ধু হয়ে থাকবো, চিরদিন বন্ধু হয়ে থাকবো। এই টুকুনি বলেই নতুন বৎসরে সকলের কাছে আমি শুভ কামনা, আশীর্বাদ, প্রণাম কাম জানাচ্ছি। এবং যদি কোনো ভুল কিছু বলে থাকি বা আমার বক্তব্যে কারোর যদি কোনো ভুল লেগে থাকে, মনে কিছু আঘাত লেগে থাকে, আমি নিতান্ত ক্ষমা প্রার্থী তার কাছে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক, আপনাদের মঙ্গল হোক। এবং সর্বোপরি আমি একজন ক্ষুদ্র, আমি একটা সংস্থা চালাই, আনন্দ বাংলা ফাউন্ডেশন। যদি কোনো সেবামূলক কাজে লাগি, আমার নাম্বার অনেকের কাছেই আছে, আমাদের ডাকবেন। রাত একটা, দুটো, তিনটে, চারটে, থানা, পুলিশ, কোর্ট, কাচারি, বিভিন্ন সমস্যাতে কেউ কাউকে বাঁচাতে পারে না, আমরা পাশে থাকবো। ধন্যবাদ, নমস্কার।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না। তখন এই একটা W H O, World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
সামগ্রী আর ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর বারোটা হোক বা রাত্রির বারোটা, রোগীদের জন্য চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংয়ের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম আঠাশ দিনকে আমরা নিওনেট বলি, প্রথম প্রথম ফার্স্ট ফোর উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম আঠাশ দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যাদের যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে ছটা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে,
যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে। এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, ওই এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন, যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের ছ ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন, মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে, এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা বাচ্চার জন্য ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত, জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজ ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে। এবং যে মা দশ মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন, তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে। আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম, কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যেটি যা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সে চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল, আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন। আপনার?
আমার নাম সুব্রত চক্রবর্তী।
কি বাচ্চা আছে?
যে ছেলে হয়েছে।
কতদিন অ্যাডমিট ছিলেন এখানে?
চার দিন, আজকে নিয়ে পাঁচ দিন ছুটি, ডিসচার্জ নিয়ে পাঁচ দিনে পড়লো।
কোন ডাক্তারের অ্যাডমিট মানে আন্ডারে হচ্ছে?
ডক্টর কৌশিক কৌশিক ব্যানার্জি,
আর বাচ্চাকে কে দেখছিল?
শুভদীপ মিত্র।
ডক্টর শুভদেব মিত্র।
বাচ্চার কি হয়েছিল?
শ্বাসকষ্ট ছিল, আর আপনার স্যাচুরেশন পাচ্ছিল না,
হুম। তার
ফটোথেরাপি দিতে হলো, এটার জন্য
আর শ্বাসকষ্টের জন্য কি করতে হয়েছিল?
ভেন্টিলেশন দিতে হয়েছিল। প্রথম সকাল থেকে তো এমনি নর্মাল অক্সিজেন চলছিল, রাতের দিক থেকে আবার ভেন্টিলেশন দিতে হয়েছিল।
হুম। এখন কেমন আছে বাচ্চা?
এখন ভালো আছে, একদম।
একদম সুস্থ? মা কেমন আছে?
মা ভালো আছে।
আচ্ছা, আজ বাড়ি যাচ্ছেন তো?
হ্যাঁ।
Thank you.